Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, যে Bankura TV কণ্ঠস্বর হল সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত মানুষেরই কণ্ঠস্বর বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, কোন চোখ রাঙানিকে ভয় পায় না। যে Bankura TV টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, যে Bankura TV মেরুদণ্ড সোজা রেখে সমাজের আপামর গরিব মানুষের অসুবিধার কথা তুলে ধরে, সমস্যা সমাধানের কথা তুলে ধরে। যে Bankura TV অন্যান্য যে টিভি চ্যানেল, অন্যান্য ইউটিউবারদের মতো টাকার বিনিময়ে খবরের ভয় দেখিয়ে সমাজের দালালি করে না, টাকার দালালি করে না। তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বন্ধ হয়ে গেল হুগলিতে বিশ্বের বৃহত্তম জুট মিল, সেই হুকুম চাঁদ জুট মিল। অথচ অন্যদিকে এই মেদিনীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ভাবে সেখানে তাপ বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করছেন। যে জুট মিল পশ্চিমবাংলার বিখ্যাত জুট মিল, সেই জুট মিলকে বন্ধ করে দিতে বাধ্য হলো এই মমতা ব্যানার্জির সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের শ্রমিক সংগঠন যারা আছে তারা কোনো সমাধানের পথ বার করতে পারল না। অথচ বলছে পশ্চিমবাংলায় নাকি শিল্প আসছে, জিন্দালরা নাকি শালবনিতে সৌর বিদ্যুৎ কেন্দ্র করবে, তার ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, কোটি কোটি টাকা খরচা করে। কিন্তু মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন, এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শিল্প বিরোধী। মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন করছি এই বাঁকুড়া টিভির মাধ্যমে যে আপনি যদি রাজ্যের শিল্প চান তাহলে কেন হুগলি জেলাতে বিশ্বের বৃহত্তম জুট মিল বন্ধ হয়ে গেল আজকে? আপনি তার সমাধান করতে পারলেন না কেন? আপনার শ্রমিক সংগঠন কি করছে? মমতা ব্যানার্জি, হে দিদি, কি করছেন আপনি? আপনি শিল্পের পক্ষে না শিল্পের বিরুদ্ধে? আগে জবাব দিন। জবাব চাইছি বাঁকুড়া টিভির মাধ্যমে। বাংলার মানুষ আপনার কাছে জবাব চাইছে যে আপনি শিল্পের পক্ষে না শিল্পের বিরুদ্ধে। কারণ বিশ্বের বৃহত্তম জুট মিল, যে জুট মিল সেই ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, কংগ্রেস পিরিয়ডে বন্ধ হয়নি, বাম আমলে বন্ধ হয়নি, আপনার আমলে কেন বন্ধ হলো? এই প্রশ্ন দিদি আপনার কাছে রাখছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে রাখছি। আপনি যদি অত শিল্প দরদি, আপনি তো কোটি কোটি টাকা খরচা করে আজকে ভার্চুয়ালি ভাবে উদ্বোধন করলেন সৌর তাপ তাপ বিদ্যুতের শালবনীতে, তাহলে কেন বিশ্বের বৃহত্তম এই জুট মিল বন্ধ হলো, যেটা পশ্চিমবাংলার গর্ব ছিল? উত্তর দিবেন আপনি, আপনাকে উত্তর দিতে হবে, আপনাকে জবাব দিতে হবে পশ্চিম বাংলার সাধারণ মানুষের কাছে। সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
সরকারি পরিষেবা প্রদান করা হলো। এবার পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। মাননীয় মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পের উদ্বোধন করছেন তার আর্থিক মূল্য এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। যেসব প্রকল্পের শিলান্যাস করছেন তার আর্থিক মূল্য তিনশো তিরানব্বই কোটি টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন।
यार बाबू सब खा के बैठ गए पैसा, अब कौन कोई किस काम काम नहीं कर रहा है।
यहाँ का एम पी जो है नेता लोग
क्या करेगा, अपना पॉइंट भरता है, उसके बाद पब्लिक मारो चाहे जियो। पाँच साल बारह साल के बाद एक, एक बार हाथ वो लोग जोड़ना आता है, इसके बाद हम लोग जोड़ता है। ए भैया हमको ये काम करवा दो, वो तो हमारा पॉकेट भर लिया, वो हमारा क्या काम करेगा।
आप कौन डिपार्टमेंट में काम करते हैं?
हम लोग में चला जाए स्पोर्ट वेल्डिंग।
পরে সে যেন কিছু পায়।
তার ফ্যামিলি, তার তার সিকিউরিটি, তার যাতে কোম্পানি দায়িত্ব নেয় সেটা যেন করতে পারে। আর এটা যেন লিখিত দেয়, যাতে সবাই সবার যেন আমাদের কারোর যেন কোনো পরে প্রবলেম না হয়।
যার মৃত্যু হয়েছে কি বলছে?
হ্যাঁ, এই নিয়ে আলোচনা এখনো এখনো সেরকম ভাবে সমাধান কিছু হয়নি। আমরা সেই জন্যই এখনো রয়েছি এখানে মিলে, যদি সমাধান হয় তারপরে পরবর্তী দেখা যাবে। এখন তো কিছুই সমাধান হয়নি।
ম্যানেজমেন্টের কাছে কি চাইছেন?
ম্যানেজমেন্ট করে আমরা জানিয়েছি এটাই যে কোম্পানি থেকে যে মারা গেছে সে যেন তার ফ্যামিলি যেন কিছু পায়, এইটুকু আমাদের বলা হয়েছে। এখনো তার কোনো উত্তর পাইনি আমরা।
না না, যে মারা গেছে তিনি কি স্থায়ী কি অস্থায়ী কর্মচারী ছিলেন?
না, তিনি স্থায়ী স্থায়ী কর্মচারী,
উনি এক মিনিট এক মিনিট, তিনি পার্মানেন্ট কর্মচারী, আমাদের সঙ্গে দু নম্বর বেচিং এ কাজ করতেন।
পার্মানেন্ট কর্মচারী।
মেশিনে আগুন লাগার পরে, আগুন নেওয়ার পরে ওনাকে স্টাফ জোর জোর সুইচ চালু করতে বলেছে। সুইচ চালু করতে গিয়ে স্পট ডেট ওনার হয়েছে। ডিসপেন্সিতে আনার পরে ওনারা তাড়াতাড়ি বডি হসপিটাল পাঠিয়ে দিয়েছে। আমরা এটাই চাই ওনার ফ্যামিলিকে কিছু অনুদান বলে দিক।
স্থায়ী কর্মচারী কিন্তু একটা পাওয়ার, একটা নির্দিষ্ট একটা পাওয়ার একটা ব্যবস্থা রয়েছে এখানে, আবার তাহলে এখানে বলতে কেন হচ্ছে?
হ্যাঁ, পার্মানেন্ট। উনি তো উনি এসআই বলতে এইটা জন্য হচ্ছে উনি স্পট ডেট আছে। স্পট ডেট মানে একটা কোম্পানির মধ্যে মারা গেলে কোম্পানির একটা দায়িত্ব আছে কিছু দেওয়ার। ইন্স্যুরেন্স তো এসআই গভর্নমেন্ট, সেই জিনিসটা পেতে বেনিফিট, এসআই বেনিফিট পেতে মিনিমাম চার থেকে পাঁচ মাস, ছ মাস, বছর লাগতে পারে, সময় লাগবে।
মানে সময় লাগবে তাতে।
এবার
আপনি চাইছেন এখন দ্রুত
কিন্তু এখন আমরা যে
ফায়ার অ্যান্ড এমার্জেন্সি
এই মুহূর্তে কিছু দেওয়া হোক।
আপাতত ওনার ফ্যামিলি সাহায্য করা হোক।
সার্ভিসের পঁচিশটি চোদ্দ হাজার লিটার ট্যাঙ্কের ওয়াটার বাউজার এবং
তো মিল মানে কাদের থেকে কথা বললেন আপনারা?
আমাদের কেউ কথাই বলছে না, ডেকে আমাদেরকে রিটার্ন পাঠিয়ে দিয়েছে, বলছে কোনো ম্যানেজমেন্ট
দূরনিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটে দমকল কেন্দ্রের শুভ উদ্বোধন করবেন
ম্যানেজ
কিছুই বলছে না, বলছে আগে চালু
মাননীয়
তারা বলছে আপনার
করো তারপর কথা
মুখ্যমন্ত্রী
মেশিন চালু করো,
হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়
আরে চালু কি করবো, আমরা
তোমরা মেশিন চালু করো,
মহোদয়া।
বন্ধই করিনি,
এই উপলক্ষে
আমরা
চালু কি করব? সব মজদুর বন্ধ করেছে।
বিধাননগর বইমেলা প্রাঙ্গণে উপস্থিত রয়েছেন
মানে কারণ কি, তারা বন্ধ করার কারণ কি?
বন্ধ করা হচ্ছে তাদের।
মাননীয় মন্ত্রী সুজিত বোস, অগ্নি নির্বাপন এবং জরুরি পরিষেবা বিভাগ।
আজকে এক গত এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে দুজন হয়ে গেল। আমরা চাই এরকম ঘটনা কম হোক, তারা কিছু পাক।
চাপ দিচ্ছি অনেক।
এই এই মুহূর্তে কি সমস্ত ডিপার্টমেন্ট বন্ধ আছে?
সমস্ত ডিপার্টমেন্ট বন্ধ আছে, এর মধ্যে বন্ধ ওয়ার্কার করেছে সবাই, সবাই চায় সবার জন্য ভালো হোক।
হ্যাঁ, সমস্ত ডিপার্টমেন্ট আমাদের বন্ধ করা হয়েছে, পুরো পুরো মিল আজকে আমরা বন্ধ করেছি বাধ্য হয়ে,
এখন কি পরিস্থিতি কি আছে মিলের পরিস্থিতি এখন কি আছে?
মিল এখন টোটালি বন্ধ আছে,
টোটাল বন্ধ, কেউ কোনো ডিপার্টমেন্ট কাজ কাজ
টোটাল বন্ধ আছে।
কোনো
চলছে না।
না, সবাই বন্ধ করে দিয়েছে,
কাজ চলছে না।
মিলের বক্তব্য কি এখন কাজ চালু করতে হবে?
হ্যাঁ, ম্যানেজমেন্ট চাইছে কাজ চালু, আমরা বলছি ঠিক আছে কাজ তো আমরা করতে রাজি আছি,
বিধাননগর বইমেলা প্রাঙ্গণে উপস্থিত
কিন্তু আমাদের
উনি একটা কথা দিক আমরা চালু
রয়েছেন মাননীয় মন্ত্রী
আশ্বাসন চাইছেন আপনারা,
করতে।
সুজিত বোস।
হ্যাঁ
একটা লিখিত কিছু দিক
সেটা পাচ্ছেন না।
এবার
না,
না, আর যা দেবেন উনি লিখিত
আজকে সবচেয়ে বড়
লিখিত দিক, একটা
দেবেন,
প্রকল্পের উদ্বোধন
লিখিত দিক, যাতে আমাদের লেবারদের
একটা
পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে নির্মিত
পরে পরবর্তী কালে কোনো অসুবিধা না হয়।
উনি একটা নোটিশ লাগিয়ে দিক, আমি এই দিলাম, আজ থেকে কোনো মজুরে কিছু হলে এই
পূর্ব ভারতের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের
আমরা
বেনিফিটটা আমরা দেবো, মানে
শুভ উদ্বোধন করছেন মাননীয়
তার মানে কি
ব্যক্তিগত মিল দেবে।
মুখ্যমন্ত্রী।
তার মানে কি মজদুরদের মনে মিল বা তার কর্তৃপক্ষের সম্পর্কে বিশ্বাসে কোথাও কোথাও ঘাটতি
বর্তমানে এর শক্তি উৎপাদন ক্ষমতা একশো বারো দশমিক পাঁচ মেগাওয়াট, প্রকল্প ব্যয়
না নেই,
হয়েছে?
সাতশো
কোনো বিশ্বাস নেই।
বিশ্বাসে ঘাটতি হয়েছে তার
পঞ্চাশ কোটি টাকা।
হ্যাঁ,
মানে।
গোয়ালতোড়ে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী ডক্টর
কোনো বিশ্বাস নেই।
কতজন কর্মচারী কাজ করছে এখন এই কাজ করে?
মানস রঞ্জন ভূঁইয়া, উপস্থিত রয়েছেন মাননীয় সাংসদ শ্রী কালীপদ সোরেন,
ছয়ের কাছাকাছি।
ছয় সাত হাজার টাকা।
উপস্থিত রয়েছেন মাননীয় বিধায়ক শ্রীমতী উত্তরা সিংহ হাজরা, এসডিও মেদিনীপুর সদর, সভাপতি গড়বেতা দু নম্বর পঞ্চায়েত সমিতি এবং অন্যান্য অতিথিবৃন্দ।
অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে। এবার যার কথা শুনবার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বক্তব্য রাখছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া।
আমি প্রথমেই আপনাদের সকলকে, আমার মা ভাই বোনেদের সকলকে, শিল্পী, শ্রমিক, কৃষক, ছাত্রছাত্রী, যুবক যুবতী থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, সমস্ত প্রকল্পের সকলকে আমার শুভ নববর্ষের অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি বিশেষ করে I want to congratulate the German organizer, specially who are present here, যারা এখানে উপস্থিত আছেন, specially Simon Kentlas, Vice Consul General, Federal Republic of Germany, Stephen Klich, Head of Energy Team Germany, Cliff of None, Vice President of Larsen and Toubro, যারা গোয়ালতোড়ে আজকে এই সোলার পাওয়ার প্রজেক্ট প্রায় এক হাজার একর জমিতে, নশো পঞ্চাশ একর, তারা একশো বারো মেগাওয়াটের সোলার পাওয়ার উদ্বোধন করছেন আজকে। এটা রেডি হয়ে গেছে। রিনিউয়েবল এনার্জি ইস্টার্ন ইন্ডিয়াতে এত বড় project, this the first time. এবং ওরা আরও হান্ড্রেড মেগাওয়াট এক্সপানশন করবেন। এইটটি পার্সেন্ট টাকা এটা জার্মান থেকে আসছে, টোয়েন্টি পার্সেন্ট আমরা স্টেট গভর্নমেন্ট দিচ্ছি।
তাই my many many congratulations to my German friends for their unique combination, and we are ready to help you for your extend of your program about hundred megawatt more, and if you can do it more and more, we have the land available and we can give you all the facilities so that you can build up your renewable energy, green or green project in everywhere. আমি ওদের প্রথমেই ধন্যবাদ দিলাম, তার কারণ ওনাদের সাহায্যে আমরা এই কাজটা করছি, আরও অনেক হবে, বাট বিগিনিং স্টার্ট হয়ে গেছে। মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সকল জেলার মানুষকে এই প্রোগ্রামে যত বেশি সোলার পাওয়ার হবে, পাওয়ারের দাম তত বেশি কমবে। Though it is very costly, এটা খুব কস্টলি, কিন্তু আস্তে আস্তে আমাদের এগোতে হবে। গতকাল আপনারা দেখেছেন শালবনীতে আমরা দুটো পাওয়ার প্রজেক্টের শিলান্যাস করেছি। আগে সিমেন্ট হাব হয়েছে এবং গতকাল আটশো মেগাওয়াট করে ষোলোশো মেগাওয়াট আমরা অলরেডি কালকে শালবনীতে জিন্দালদের ফ্যাক্টরি উদ্বোধন করেছি। সেখানেও প্রায় পনেরো হাজার লোকের ডাইরেক্ট ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট হবে, গোয়ালতোড়েও হবে, হচ্ছে, অনেক লোক কাজ করছে। এবং তাছাড়াও দু হাজার একর মানে অনেকটা জমি নিয়ে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কালকে শালবনীতে জিন্দালদের ওখানে উদ্বোধন করেছে। ওরা এটাকে বিল্ড আপ করবে যাতে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং স্টেটের যারা ইন্টারেস্টেড তারা ওই পার্কে জায়গা নিয়ে বিজনেস করতে পারে এবং সেখানে আমাদের স্থানীয় ছেলেমেয়েরা, জেলার ছেলেমেয়েরা চাকরির অনেক সুযোগ পাবে। আপনাদের আমি বলি, আজকে আপনারা দেখলেন অনেক প্রোগ্রাম উদ্বোধন হলো, যদিও আমার সাথে অনেকে আছেন, আমি সংক্ষেপে তাদের নামগুলো বলবো। বিদ্যুৎ মন্ত্রী অরূপ আমার সাথে আছেন, জুন আপনাদের সংসদ আছেন, মিতালি আছেন আমাদের তপশিলি জাতি লোকসভা কেন্দ্র আরামবাগ থেকে, শিউলি সাহা, প্রতিভা রানী মাইতি, অজিত মাইতি, দীনেন রায়, বিক্রমচন্দ্র প্রধান, পরেশ মুর্মু, সূর্য অট্ট, হুমায়ুন কবির, মমতা ভূঁইয়া, অরূপ ধারা, সুজয় হাজরা, উত্তলা সিং থেকে শুরু করে সকলেই আছেন। আছেন এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মেদিনীপুরের সোমেন খান, আশিস উদয়, আমাদের লোধা সবর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান বলয়চন্দ্র নায়ক, যতীন্দ্র প্রসাদ, জ্যোতিপ্রসাদ মাহাতো, উদয় কোটাল, বাদল ভক্ত, অনাদি দণ্ডপাট, বিজয় কুমার মাহাতো, বীরেন মাহাতো, সামির হেমব্রম, সনাতন হেমব্রম, গোপাল সিং সহ আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, এখানকার ডিএম থেকে শুরু করে আমার এসপি থেকে শুরু করে ডক্টর মানস ভূঁইয়া, শ্রীকান্ত মাহাতো, কালীপদ সোরেন আছে গোয়ালতোড়ে, বিধায়ক মিনিস্টার সুজিত বোস আছে বিধাননগরে, এছাড়াও শান্তনু বোস পাওয়ার ডিপার্টমেন্ট এবং আইএনসিএ সেক্রেটারি পীযূষ পাণ্ডে, অশোক কুমার প্রসাদ, অবনীন্দ্র সিং, অনুপ জয়সওয়াল, জেলা শাসক খুরশিদ কাদরি, এসপি ধীতিমান সরকার, এছাড়াও আছেন আমাদের অভিজিৎ প্রলয় সহ আরও অনেকে। আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই প্রোগ্রাম থেকে।
মৎস্যজীবী ক্রেডিট কার্ড, রূপশ্রী, শিক্ষাশ্রী, মানবিক সহ অগণিত জনহিতকর প্রকল্পের মাধ্যমে তিনি হাসি ফুটিয়েছেন। গানটা বন্ধ করার জন্য অনুরোধ করছি, গানটা বন্ধ। হ্যালো, হচ্ছে ট্রায়াল। মাননীয় মুখ্যমন্ত্রী এই সভামঞ্চে এসে উপস্থিত হবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দয়া করে আসন গ্রহণ করুন, নির্দিষ্ট আসন গ্রহণ করুন। দিয়ে আরো একবার তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া। আসুন আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মচেতনা, আন্তরিক প্রয়াস এবং অক্লান্ত পরিশ্রমে উন্নয়নের আলোকবর্তিকা পৌঁছে গিয়েছে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে। রাজ্য সরকারের অগণিত জনকল্যাণমূলক প্রকল্পের সুফল পৌঁছে গিয়েছে মানুষের দুয়ারে, যার কাণ্ডারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, যিনি উদ্যম, প্রবল ইচ্ছাশক্তি এবং লৌহদৃঢ় সংকল্পের মাধ্যমে বাংলাকে উন্নয়নের মানচিত্রে একটি দৃষ্টান্ত হিসাবে তুলে ধরেছেন। উন্নয়নের পথে এবং মানুষের সাথে যিনি বিশ্বের দরবারে বাংলাকে নতুন রূপে তুলে ধরেছেন, পথ দেখাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, যিনি আমাদের বাংলাকে সোনার বাংলায় উন্নীত করার স্বপ্ন দেখিয়েছেন, সংকল্প নিয়েছেন, যিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সর্বস্ব দিয়েছেন উন্নয়নের নতুন দীপ্তিতে।
পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। আসুন আবার করতালি দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি।
ডাক্তার যদি কেউ থাকেন দয়া করে দেখে কোলে তুলে নিয়ে যান। মায়েরা, মহিলা ভলেন্টিয়ার যারা পুলিশের আছেন, আর যদি ছেলে হয় ছেলেরা কাঁধে করে নিয়ে যান, সামনে মেডিকেল ক্যাম্প আছে। এটা খুব গরম তো, ভীষণ গরম পড়েছে, সেই জন্য আমরা গরমের ছুটিও খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আর যদি বলে হসপিটালে যেতে হবে, আমার গাড়িটা নিয়ে যাবেন, দেখে নিন। যদি ডাক্তার বলে হসপিটালে যেতে হবে, ডিহাইড্রেশন হয়ে গেছে হয়তো। আসলে গরমটা খুব বেশি, আর মেদিনীপুরে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, বীরভূমে, বর্ধমানে গরম। ওখানে ক্যাম্প আছে, সব মেডিকেল ক্যাম্প, দেখে নাও, দেখে নি, ভালো করে দেখে নাও। আমার মনে করতে চাই না আপনাদের কাছে লাস্ট আমি বলবো, দীঘায় আমরা জগন্নাথ, জয় জগন্নাথ হয়ে যাও, জয় বাংলা হয়ে যাও, তাহলে সবাই যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ছাত্রছাত্রী বন্ধুদের, তাদের ভবিষ্যৎ অনেক বড় হোক, তোমরা ডাক্তার হও, তোমরা ইঞ্জিনিয়ার হও, তোমরা প্রফেসর হও।